ময়মনসিংহের Fuchka বিলাসের তাক লাগানো অফারে জিতে নিলাম একটা হোম ডেলিভারি ফুচকা। কিভাবে এই তাক লাগানো অফারে Winner হয়ে গেলাম সেটাই আপনাদের সাথে আজকে রিভিউ শেয়ার করব। সো Fuchka Bilash কিছুদিন আগে একটা কন্টেস্ট করেছিল, আর সেই কন্টেস্টের ভেতরে ঢুকে দেখলাম যে ঝালমুড়ি ছিল ডিম দেয়া, তারপরে নর্মাল ফুচকা ছিল, অ্যাটম ফুচকা ছিল, তারপরে দই ফুচকা ছিল। এই টাইপের ফুচকাগুলো দেখে আমি কন্টেস্টের নিয়ম অনুযায়ী তাদের সব কিছু ফিল আপ করে দিলাম। কন্টেস্টের নিয়মে ছিল তাক লাগানো অফার, কমেন্টে আপনার ফুচকা বিলাসের প্রিয় আইটেমের নাম আর আপনার লোকেশন কমেন্ট করুন, সাথে দুজন বন্ধুকে মেনশন দিন আর তাক লেগে যান। সেই আইটেমটি লাকি Winner হোম সার্ভিসে পেয়ে যাবেন একদমই ফ্রি। সো আমিও সেখানে কমেন্ট বক্সে লিখেছিলাম অ্যাটম ফুচকা, আর আমার হাজব্যান্ডের নাম আর আমার ছোট ভাইয়ের নামটা মেনশন করে দিয়েছি। তারা পরের দিন দুপুরবেলা আমাকে নোটিফিকেশন পাঠিয়েছিল যে congratulation, you are selected, inbox us with your details location. আর এই নোটিফিকেশনটা আমি রাত আটটার সময় দেখি, তারপর আমি তাদেরকে ইনবক্সে নক করেছিলাম আর আমার লোকেশনটা আমি পাঠিয়ে দিয়েছিলাম। ততক্ষণে তাদের হোম ডেলিভারিটা অফ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও তারা পরের দিন ঠিক মনে করে আমাকে সেই পার্সেলটা পাঠিয়েছে। আমি তো খুবই অবাক হয়ে গিয়েছি যে তারা মনে রেখেছে পার্সেল পাঠানোর কথা। সো Fuchka Bilash পরের দিন তাদের ফেসবুক পেজে আমি যে পার্সেলটা পেয়েছি, মানে আমি যে Winner হয়েছিলাম তাদের অফারে, সেটা নিয়ে তারা একটা ছোট করে রিভিউ দিয়েছিল। আর তাদের অ্যাকচুয়ালি এটা ছোট না, আমার জন্য অ্যাকচুয়ালি এটা অনেক বড়। এখানে কিন্তু বিভিন্ন টাইপের ফুচকা পাওয়া যায়, যে পানিপুরিও পাওয়া যায়। পানিপুরি খেতে কিন্তু খুবই টেস্ট, ভীষণ টেস্ট। সো তাদের পেজে লিখেছিল, গতকালকে আমাদের সম্মানিত গ্রাহক সূচনা ভৌমিক তাক লেগেছেন, নেক্সট টাইম কিন্তু আপনার চান্স। অবশ্যই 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 সেটা আপনারও চান্স হতে পারে যদি আপনি তাদের এরকম ছোটোখাটো কন্টেস্টগুলোতে অংশগ্রহণ নেন। এখানে অনেকেই কমেন্ট করেছেন যে আমি কবে, আমাদের আর তাক লাগা হবে না, আমার চান্স জীবনেও আসবে না। এটা কিন্তু ভুল, অবশ্যই চান্স আসবে। Fuchka Bilash আমার মনে হয় সবাইকে
একবার করে চান্স দিবে, আমার সেটা মনে হয়।
So thank you Fuchka Bilash আমাকে Winner করার জন্য। আর আমি তাদের রিভিউটা ছোট করে আমিও একটু শেয়ার করেছি যে ধন্যবাদ Fuchka Bilash আমাকে কন্টেস্টে Winner করার জন্য। এত লোভনীয় ছিল ফুচকাগুলো। আমার হাজব্যান্ড রিভিউ দিয়েছে ফুচকাগুলো অসাধারণ ছিল। আমি যেহেতু বাসায় ছিলাম না পার্সেলটা নেয়ার জন্য, তাই আমার হাজব্যান্ড একাই ফিনিশ করে ফেলেছে ফুচকাগুলো। যাই হোক, আপনাদেরকে আবারও অনেক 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 ধন্যবাদ আমাকে কন্টেস্টে Winner করার জন্য। আমি জানি না এই ফুচকা বিলাসের Winner হওয়ার জন্য রিভিউটা সুন্দর করে দিতে পারলাম কিনা।
সো আজকের ভিডিওটা এইখানে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দেবেন। আর অবশ্যই ফুচকা বিলাসে গিয়ে ফুচকা খেতে ভুলবেন না। So tata.